এই জায়গাটাতেই তথ্য সংগ্রহকারী এবং সুপারভাইজারদের একটা বিরাট ভূমিকা আছে। এটা শুধুমাত্র একটি ভোটার তালিকা নয়, শুধুমাত্র আপনারা কোনো লিস্ট তৈরি করছেন না। মনে রাখবেন, আপনি একজন নাগরিকের সঠিক নাগরিক সনদ প্রদান করছেন বা তার উপাত্ত সংগ্রহ করছেন। আমাদের অসচেতনতার জন্য যদি কোনো ভুল ভ্রান্তি থেকে যায়, এই ব্যক্তি নাগরিক দীর্ঘদিন এটার জন্য ভোগান্তিতে থাকবেন এবং প্রথম সেবা যেটা উনি বিনা পয়সায় পাচ্ছেন রাষ্ট্রের কাছ থেকে, পরবর্তীতে সংশোধনের জন্য তার পকেট থেকে টাকা খরচ করে সময় নষ্ট করে এটা আবার সংশোধন। তথ্য সংগ্রহকারী এবং যাচাইকারীদের কাজটা অতীব গুরুত্বপূর্ণ। আপনারা দয়া করে এটা একটা জাতীয় কাজ মনে করে, আপনারা একটা যে মহৎ দায়িত্বের অংশ সেটা মনে করে সচেতনভাবে সময় ব্যয় করে সম্পন্ন করবেন, তাহলে আমরা সবাই উপকৃত হবে হব, বিশেষ করে আপনার এলাকার মানুষগুলো উপকৃত হবে। আর এই প্রক্রিয়ায় সকল শিক্ষিত মানুষকে সম্পৃক্ত করা হয়েছে, এলাকার সবচেয়ে শিক্ষিত সবচেয়ে সচেতন মানুষদেরকে সম্পৃক্ত করা হয়েছে। তাদের কাছে তো আমাদের প্রত্যাশা এতটুকু থাকতে। ষাট থেকে একষট্টি ভাগ আবেদনের যে কারণ, এই কারণের জন্য দায়ী ব্যক্তি নাগরিক নিজে, এবং সম্ভবত এর একটা বড় অংশই ভোগান্তিতে আছেন অজ্ঞতার জন্য, এবং যারা তথ্য সংগ্রহ করেছেন তাদের অসাবধানতা এবং অসচেতনতার জন্য। শুধু এনআইডি সংশোধনের জন্য তিন লক্ষ আটাত্তর হাজার আবেদন পেন্ডিং পড়ে আছে। পরবর্তীতে একটা ছোটখাটো স্টাডি করে দেখা গেল, এই স্টাডিটা এই গণমাধ্যমের কর্মীরাই করেছেন।